হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে ব্লগটা শুরু করছি এই ফুল তোলা থেকে। ফুল তোলার কারণ আজকে মা বাড়িতে নেই, মানে এটা আজকের ভিডিও না, এটা দুদিন আগের ভিডিও, এখনও ছাড়াই হয়নি, ছাড়বো ছাড়বো করে ছাড়াই হচ্ছে না। তো এটা আমি সকালে বাসি কাজ সেরে নিয়ে স্নান টান করে ফুল তুলছিলাম। তোলার পরে মানে ফুলগুলো যদিও ফটকা ফুল, তবুও এত পরিমাণে ধরেছে যে এটা দিয়ে আমার মানে পুরো শীতটা পার হয়ে যাবে, ফুল আর কিনতে হবে না, এতগুলো ফুল ধরেছে। যাই হোক, আমি এখানে গাঁদা ফুল, নীলকণ্ঠ ফুল, এখানে রক্ত গাঁদা ফুল, জবা ফুল, সব ফুলই তুললাম। তুলে তো আমি মানে স্নান পুজো প্রায় সেরে নিয়েছি। আর এখানে এই ফুলগুলো ধরেছে না, এগুলো না তুলতে ইচ্ছে করছে না, তো এগুলো রেখে দিলাম। আর বাবা এখানে মশলা বাটছে, বললাম না মা নেই। আর বাবা হচ্ছে আজকে বাড়িতেই আছে। আজকে আমি স্পেশাল কিছু রান্না করব। মানে রান্না করতে করতে না হাতের টেস্টটা বেড়ে যায়, মানে এক দুবার রান্না করার সময় অতটা খারাপ হয় না, হওয়া না, যখন এটা মাঝের মধ্যে একবার করে হয়ে থাকে তখন হাতের রান্নাটা ভালো হয়ে যায়। আমি এর আগে হচ্ছে বানিয়েছি, আজকে বানাবো আমি হচ্ছে ফ্রাইড রাইস চিকেন কষা। এর আগে আমি বানিয়েছি, দুইবার বানিয়েছি, তো এটা নিয়ে মানে থার্ড টাইম এটা আমার। আর এবার বলতে গেলে সত্যিকারে মানে মানুষ বলে না রান্না করতে করতে তারপরে হাতের রান্নাটা ভালো হয়, আমারও তাই। মানে করতে করতে আমার এখন যেহেতু আমি এখন রেগুলার রান্না করতেই থাকি, বিয়ের আগে তো অতটা করতাম না, মাই করতো। এখন বিয়ের পরে প্রত্যেকটা দিন মানে আমাকে করতে হয়, সকালে, দুপুরে, সন্ধ্যার সময়, আবার রাতে। মানে আদার্স কাজ কাম আমি বলতে পারবো না, বাট এই চারটা টাইমটা আমাকেই করতে হয়, কারণ বরের খাওয়া নিয়ে কথা, এখন কে করে দেবে, আমাকেই তো করতে হবে। যাই হোক, আমি এখানে প্রথমে চিকেনটা রান্না করছিলাম, তারপরে আমি ফ্রায়েড রাইসটা করব। চিকেনটা পরে গরম করাও যাবে, যদিও ঠান্ডা হয়ে যায়। আমি বললাম ফ্রায়েড রাইসটা গরম গরম থাকবে, ওটা আর দ্বিতীয়বার গরম করব না, ওই জন্য আমি এখানে চিকেনটাই রান্না করছি। আর আমার হাজব্যান্ড তো গেছে কাজে এখনও, ও আসবে আর গরম গরম মানে আমি যখন ফ্রায়েড রাইসটা ভাতটা সেদ্ধ করা হয়ে গেছে তারপরেও এসে আমার মানে ফ্রায়েড রাইসটা বানানোই হয়নি, তখন চলে এসেছিলো। তাই আমি বললাম যে তুমি স্নান টান করো, ততক্ষণ হয়ে যাবে, এটা আর ভাজতে টাইম লাগবে না। আর বাবা তো বাড়ির আদার্স আরও যেগুলো কাজ আছে সেগুলো করছে, যেমন বিছনে জল দেওয়া, আদার্স বাড়ির কাজটা আছে সেগুলো করছে। আর আমি এখানে রান্নার ভিডিওটা <laughs> করতে করতে এত যে, আর আজকে আমি মানে এর আগে অনেকবারই হয়ে গেল, তো মাঝের মধ্যে আমার যখন আমি এই যে চুড়িদারটা পরেছিলাম, ফার্স্ট টাইম যখন পরেছিলাম, আমার হাজব্যান্ড দেখে একটু ইয়ে হলো, ও বলছে কি ভালো লাগছে চুড়িদার পরে, মানে বলছে যে ভালো লাগছে, একটু মাঝের মধ্যে বাড়িতে পরবা, একঘেয়ে হয়ে গেছে শুধু প্যান্ট আর টি শার্ট পরে পরে।
আমি বললাম ঠিক আছে তাহলে, কিন্তু ওই দু একবার যা পরেছি আর পরা বন্ধ করে দিয়েছি। এত বিরক্ত লাগে না চুড়িদার পরতে। আমি নিজে নিজে বলছিলাম যে একটু বাড়িতে শাড়িটা পরা ট্রাই করলে হয়, যেহেতু আমি সুতির শাড়ি পরতে পারি না, আর শাড়ি পরে তো বাড়িতে থাকা আমার পক্ষে অসম্ভব একটা ব্যাপার। ভাবছিলাম একটু তাও তবু ট্রাই করবো। আমাদের এখানে তো গ্রামের সবাই মানে যারা নতুন বিয়ে করে করে আসছে সবাই শাড়ি পরে, ওরাও তো আগে পরেনি, ওদের পরতে পরতে অভ্যাস হয়ে গেছে। ভাবি যে আমিও পরতে পরতে অভ্যাস করব, কিন্তু সামলাতে পারি না। আগের বছর হচ্ছে জানুয়ারি মাসে পরেছিলাম, সারাটা দিন একদিন পরা ট্রাই করেছিলাম আমি, মানে নেই যা বেহাল অবস্থা শাড়ির, কী আর বলবো। আমি কী যে গল্প করছি। আমার এখানে চিকেন তো রান্না হয়ে গেছে, এখানে ফ্রাইড রাইসে আমি রেসিপিটা শেয়ার মানে বলবো না, কারণ এটা মোবাইলে গেলে যে কেউ দেখতে পাবে, তো আমার আর বলার এখানে কিচ্ছু নেই। আমিও তো মোবাইল দেখে দেখে বানিয়েছি, আমি তো আর নিজে পারি না না বানাতে। তো এবার আগের থেকে এবার খেতে অনেকটা টেস্টি হয়েছে। বাবা হচ্ছে ছিল না বাড়িতে, জমিতে গেছিলো, তাই আমি আর আমার হাজব্যান্ড এখানে বসে গেছি খাওয়ার জন্য। আর আমার বাবা যখন আসবে তখন আমি বাবাকে খেতে দেবো। আমরা দুজন আজকে একই একই ড্রেস পরেছি, মানে ম্যাচ করে পরিনি, কিন্তু ম্যাচিং হয়ে গেছে অটোমেটিকলি। ও স্নান করে ওটা পরেছে, আমিও তো এটাই পরেছি। তো আজকে আমাদের ভিডিওটা এইটুকুই।